ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। প্রিয় ভক্তগণ, আজ 21শে জুলাই পালিত হয়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, যে দিনটি অত্যন্তই পুণ্যের একটি দিন। আজকের এই পবিত্র এবং শুভ দিনে শ্রবণ করুন শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। মহাদেব প্রসন্ন হবেন এবং রোগ শোক দূর হবে। আর আজকের দিনে ব্রত পালন করলে অতি অবশ্যই শ্রবণ করুন শিবের অষ্টোত্তর শতনাম, না হলে ব্রতটি অসম্পূর্ণ থেকে যাবে। শুরু করছি শ্রী শ্রী শিবের অস্টোত্তর শতনাম। ওং নমঃ শিবায়। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সভা নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম আমি ধরি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, গোপিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে, সিদ্ধগণ করে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত, উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, যমদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র করে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে, উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্গ সুজন, দ্বারকা বসিরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদত্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মধর, তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী, নাগেশ্বর বলি ডাকে নরগণ, অনন্ত বলে মোরে অনন্ত পাবন, কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি, পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজগণেরা বলে দিগপতিশ্বর, সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথিশ্বর নামে মোরে ডাকে তিথিগণ, পর্বগণ সবে মোরে করে পর্বধিপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি, গরুড় রাখিলা নাম মোর খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর, যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়, নকুল রাখিলা নাম ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর, শম্ভুনাথ বলিদারে ডাকে গন্ধর্বগণ, একলিঙ্গ করে বালক খিল্ল মুনিগণ, রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি, জৈমিনী আমার মোর নাম ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর, চাঁদ মেনে ডাকে মোর হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে, মোর বিষ ডাকে মোর নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বান নিপবর, সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মা পরাৎপর, ভক্তবাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম, ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বহারী, জানকী রাখিল নাম গোবর্ধনহারী, দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম নাম রাখে অখিলের খাতা। ত্রিপুরারি মোর নাম ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কুহুহলি। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সদন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মম লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন। কাল ভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মমরে অধম তারণ, কমলা রাখেন বলি বিষভ লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ করে মোর জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, গণপতি রাখে মোর নাম ভবানী। সৌনক রাখিলা মোর নাম বিশ্বপতি, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধামে। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মম অর্জুন সারথি, কৃপানিধি নামে মোর ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু, কৈলাস রাখিল নাম মোর বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী করে মোরে অখিল কারণ। অষ্টতর শতনাম হইল সমাপন। শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন। ওং নমঃ শিবায়।